আল্লাহ তাআলা বলে, বান্দা দুনিয়া বাড়ানোর নেশা শাগালাকুম, তোমাদেরকে ব্যস্ত করে দিল, ও আনসাকুমাল আখিরা, আখিরাত ভুলায়া দিল। এরই মধ্যে একদিন কবরস্থানেই পৌঁছে গেল। দেখতে দেখতে একদিন ব্যস্ততম মানুষও কবরে চলে যাবে, অবসর মানুষও কবরে চলে যাবে। হাসলেও মরে যাবেন, কাঁদলেও মরে যাবেন, সুখের অট্টালিকা থেকেও কবরে যাবে, দুঃখের কুড়েঘর থেকেও মরে যাবে। জীবনে যে কোনো দিন হাসে নাই সেও কবরে যাবে, জীবনে যে কোনো দিন দুঃখ পায় নাই সেও মরে যাবে। প্রিয় বন্ধু আমার, বাপ আমার, মরতেই হবে, মরতেই হবে, যেতেই হবে, এটাই চূড়ান্ত অনিবার্য বাস্তবতা। তাহলে চোখের সামনে এত মৃত্যু, এত লাশ, এত জানাজা, এত কবরস্থান দেখে আখিরাত ভুলে যাওয়া, কবর ভুলে যাওয়া, এর চাইতে বড় বোকামি আর কিচ্ছু হইতে পারে না। 30 বছর আগে একবার কবরের কথা কইছে, আর তো কোনোদিন কয় নাই, বিষয়টা খেয়াল ছিল না, এমন বলার সুযোগ আছে কি? চলার পথে, জীবন চলার পথে প্রতিনিয়ত মানুষের মৃত্যু দেখি এবং শুনি, আমাদের জীবনটা এমন না? তাইলে ভুললেন কেন? কেন ভুলে গেলেন? আল্লাহকে কেন ভুলে গেলেন? এই জন্য বাপ, আমি অনুরোধ করছি, মেহেরবানি করে আন্তরিকতা নিয়ে শতভাগ মনোযোগ দিয়ে আল্লাহর কথা শুনবেন। বলেন ইনশাআল্লাহ। শুধু আমি একজনের বয়ান না, আমি এই কথাটা এত লম্বা করলাম এই জন্য। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হুজুর প্রায় বলে, তিন জিনিস মানুষকে বরবাদ করে। এক নাম্বার হলো গাফলত, এই খামখেয়ালি, অবহেলা, করতেছি করব না, করতেছি তো করছি তো, অবহেলা, তুচ্ছ তাচ্ছিল্য, অবজ্ঞা, গাফলতি। দুই নাম্বার হলো জাহালত, অজ্ঞতা, না জানা, মূর্খতা, শিখলামে না। ইচ্ছা করলে 3 মাসেই কোরআন শরীফ শুদ্ধ করা যায়, কিন্তু আমি বিষয়টার কোনো গুরুত্বই দিলাম, যার ফলে 60 বছর পর্যন্ত নামাজ পড়ে অশুদ্ধ কোরআন, অশুদ্ধ সূরা কেরাত, দোয়া কালাম অশুদ্ধ, আত্তাহিয়াতু দুরুদ শরীফ, দোয়ায়ে কুনুত সবই অশুদ্ধ, ফলে কিচ্ছু গোড়ার ডিমও হয় না। ও একেবারে নুরানির বাচ্চাকেও যদি বলেন, তা আমাদের নুরানিতে বাচ্চাদেরকে পড়ানো হয় অজু ভঙ্গের কারণ, নামাজ ভঙ্গের কারণ 19টি। এর মধ্যে এক নম্বর হলো নামাজে অশুদ্ধ কোরআন পড়া, কেরাত পড়া। অশুদ্ধ কেরাত পড়লে নামাজ হয় না। তাইলে এই যে জাহালত, না জান, যেটাই বলবে না হুজুর এই কথা তো আমি জানতাম না, আপনি জানতেন না। 30 বছর ধরে প্রত্যেক জুমায় এক এক বছরে 52টা জুমা, তাহলে 52টা জুমার মধ্যে ইমাম সাহেব জুমার বয়ান করে, আপনি শুনলেন না কেন? কি গোড়ার ডিম শুনলেন? আপনি জানেন না, যেটা জিজ্ঞাসা করি আপনি এটাই জানেন না, কি ঘাস কাটলেন আজকে এতদিন?
দিন শিখলেন না কেন, জানলেন না কেন, এটাকে কোনো বিষয় মনে করলেন না কেন? মসজিদে ঢুকছে 12টা 40-এ 30-এ ইমাম সাহেব বয়ান শুরু করছে, ওনারও জুরানি শুরু হয়েছে। ইমাম সাহেবের ওয়াজ শেষ, ওনারও জুরানি শেষ। এই যে জুরায়, এই মাঝ বয়সী বয়স্ক লোকের অভ্যাসের, অথচ সপ্তাহের আর কোনোদিন 12:45 বাজে, 1টা বাজে কোনো সময় ঘুমায় না। আপনি শনিবার রবিবার 12:30 1টার দিকে আপনি ওনারে বলেন না যে চাচা আজকে এখন একটু জুরান, উনি বলবে অন্য দুপুরের ভাতও খাইলাম না, অন্য ঘুমের টাইম, মিয়া কথাবার্তা কোন আক্কল নাই। কিন্তু শুক্রবার জুমার দিন ওনারে কোন ব্যারামে ধরে, উনি এখানে বসে বসে জুড়ায়। মানে মূলত খামখেয়ালি, শেখার কোনো মানসিকতাই নাই, জানার কোনো মানসিকতাই নাই, কোনো মানসিক কলিজার ভিতরে প্রয়োজনীয়তাটাই নাই যে আমার জন্য আল্লাহর কোরআন, এই কোরআন আমার জন্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 23 বছরের জিন্দিগি আমার জন্য, আমার কবর, আমার হাসর, আমার মিজান, আমার পুলসিরাত, আমার আখেরাত, আমার এই যে আমার এটা, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার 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 নামাজ, আমার ইবাদত, আমার জীবন, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, মহান আল্লাহ পাকের জন্য। তাহলে এই যে এটা যদি আমরা দিলের মধ্যে বুঝতাম তো আরো মনোযোগী হইতাম, কিন্তু না জানা সব কিছুর মধ্যেই কোরআন সুন্নাহ এবং ইসলামী হুকুম আহকাম না জানাটাকে কোনো লজ্জাও বোধ করে না অনেক অনেক মুসলমান, অধিকাংশ জেনারেল শিক্ষিত অনেক মানুষ, উচ্চ শিক্ষিত, অনেক সুন্দর ইংরেজি বাংলা জানে, কথাবার্তা খুব চমৎকার, পৃথিবীর সর্বশেষ খবরটাও জানে, কিন্তু কোরআন শরীফের একটা সূরা কেরাত পড়তে বলবে, হুজুর বোঝেন তো আমরা তো জেনারেল শিক্ষিত মানুষ, তো এগুলো কি আর আমরা পারি? বাহ বাহ বাহ, মানে শুদ্ধ মারে কথা, বাংলা কয় শুদ্ধ, আরবি কয় অশুদ্ধ, ইংরেজি কয় শুদ্ধ, কোরআন শরীফ পড়ে অশুদ্ধ। তার মানে এটা কোনো বিষয় না। নাহলে ইংরেজিটা তো আপনি এত সুন্দর করে বলেন কেন? বাংলা কথাটা এত শুদ্ধ করে বলেন কেন? বলেন, সেখানে শুদ্ধর জন্য এতটা একটা সাধারণ মানুষকে শুনাইবেন, তার জন্য এত সুন্দর, কেমন আছেন, ভালো আছেন, হ্যাঁ, এত সুন্দর করে বললেন, মহান আল্লাহ পাককে শুনাইবেন, সেটা এত অশুদ্ধ কেন? কোরআনুল করিম তো আল্লাহকে শুনানো, তো আল্লাহ তাআলাকে শুনানোর ব্যাপারে এই খামখেয়ালি কেন? এই জন্য বললাম জাহালত, অজ্ঞতা, মূর্খতা, দিন সম্পর্কে না জানা, কোরআন সুন্নাহর বিধিবিধান না জানা বরবাদ হওয়ার, জাহান্নামী হওয়ার একটা মৌলিক কারণ।
এই ছেলে, এই অপদার্থ, বলছিলাম না মোবাইলটা সরাই, এটার দিকে তাকায় কি দেখো, তুমি আমার দিকে না তাকাইবা, মোবাইলের দিকে চাইছে ব্যাটকাও, তোমার মোবাইল নিয়ে তুমি আলগা যাও তাহলে ওখানে। খামখেয়ালি অনেক ছেলে পেলের, মানে কোনো শব্দ, কোনো কথাই, কোনো ভদ্রতাই তার গায়ে বাজে না। আমার যেটা মন চায় এটা। এখানে হুজুর না পাবলিক, এটা মাহফিল না মুরব্বী না বয়স, এত কথার দরকার কি? আমার মোবাইল আমি খালাস। এটাই সিস্টেম। নওজোয়ান আজকে এটাই বোঝে, আমি এবং আমার মোবাইল। আমারে বানানো হয়েছে মোবাইল টিপার জন্য, মোবাইলরে বানানো হয়েছে আমার জন্য, খালাস। এই পৃথিবীর এই সব কিছু সৃষ্টির উদ্দেশ্য মোবাইল। এখানে হাসে, এটা দেখে কান্দে, এটার উপরে আবেগ, চিন্তা, চেতনা, বুদ্ধি, বিবেচনা, সমস্ত কিছু এই মোবাইলটার উপরে, সব কিছু। এই যে নিজে নিজে হাসে, মোবাইলের দিকে চাইয়া হাসে, হ্যাঁ, কি আশ্চর্য। আমি ছেড়ে দেওয়ার মানুষ না, আমার এটা আমার বদ অভ্যাস যে আমি টর্চ লাইটের মতো চোখ ঘুরাই। সদর বদর মানুষ আমি পছন্দ করি না। আমি একজনের জন্য বলতো আমার কোনো আপত্তি নেই। এজন্য ভাইয়া গাফলত, খামখেয়ালি, গাফেল কোনোদিনও আগাইতে পারে না, আগাইতে পারে না। জাহালত, মূর্খতা, না জানা। আর 3 নম্বর হলো দলালাত, পথভ্রষ্টতা, মানে পথ হারিয়ে ফেলা। আল্লাহ যার উপরে নারাজ হয় তাকে আল্লাহ তাআলা গুমরাহ করে দেয়। অনবরত, অব্যাহত, কথাটা বুঝেন, অব্যাহত গুনাহ এবং নাফরমানি ধারাবাহিক করতে করতে একদিন আল্লাহ পাক এমন নারাজ হয়, মনের ইচ্ছা মতো চলতে চলতে নাফরমান, একদিন আল্লাহ এমন নারাজ হয়, আল্লাহ ইচ্ছে করে আল্লাহই তাকে গুমরাহ করে দেয়। যা বেঈমান, তোরে আর আলোর পথ দেখাইলাম না। কোরআন শরীফে আছে, আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু। আল্লাহ বলছে, বন্ধু আপনি দেখেন তাকে যে তার মনের ইচ্ছাকে নিজের খোদা বানিয়ে ফেলেছে, তার মনে যা চাই তাই। ওয়া আদাল্লাহুল্লাহু আলা ইলমিন, আল্লাহ তাআলা বলেন আল্লাহই তাকে জেনে বুঝে আদাল্লাহু পথভ্রষ্ট করে দিলেন, আল্লাহই গুমরা করে দিয়েছেন। যা বেঈমান, কয়দিন হয় নামাজ পড়স? মুসলমানের বাচ্চা 365 দিনের এক বছর কোনদিন ফজরের নামাজ পড়লি না বেঈমান, ঠিক আছে, আর কোনদিন তৌফিকে দেব না, যা না ফরমান, যা।
মুসলমানের ঘরে জন্ম নিয়ে 10 বছর মিথ্যা কথা বলে, মুসলমান কি প্রতিদিন মিথ্যা কথা কয়? 30 বছর সুদ খায়, 20 বছর ধরে কথায় কথায় গালি দেয়, প্রতিদিন প্রতিনিয়ত দাড়ি কাটে মুসলমান। হ্যাঁ, কি ব্যাপার? কত বছর দাড়ি কাটেন, কত বছর মিথ্যা বলেন, কত বছর ধরে সুদ খান, কত বছর ধরে নর্তকী দেখেন, নাটক সিনেমা দেখেন, টেলিভিশন দেখেন, কি ব্যাপার ফিরতে পারছেন না কেন? আল্লাহ পথ হারা করে দিছে, আল্লাহ পথ ভুলায় দিছে, পথ ভুলায় দিছে। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। আল্লাহ বলছে, বান্দা আমারে ভুলে যেও না, বেশি ভুলে গেলে একদিন আমি তোমারে তোমার আত্মপরিচয় ভুলায় দেব, একদিন তোমার কবর তোমার আখিরাত আমি আল্লাহ নিজে ভুলিয়ে দেব। আমরা অনেক সময় রাগ করলে বলি, বেটা এমন ফিডা ফিট মু বাপের নাম ভুলাই দেবো, বেটা 14 গোষ্ঠীর নাম ভুলাই দেবো, বলে না মানুষ?